টাকা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খরচ করেছি আরো পাঁচ আমরা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোকে গুলোকে সংকুচিত করে হলেও এখানে আমরা খরচ করছি এবং শুধু আমরা নয় আমার মনে হয় যে সারা দেশে মানুষ তাদের সাথে আছে আলহামদুলিল্লাহ আমরা ঢাকা মেডিকেল কলেজ এবং বার্ন ইউনিটে ঘুরে ঘুরে দেখেছি প্রত্যেকটা পেশেন্টের কাছে আমরা গিয়েছি উপদেষ্টা মহোদয় ছিলেন সাজিদ ভাই ছিলেন আমরা অন্যরা ছিলাম যেটা আপনারা একটু আগে শুনেছেন যে আসন্না ফাউন্ডেশন চ্যারিটেবল অর্গানাইজেশন আমরা আমাদের নিজস্ব যে তহবিল আছে সেই তহবিল থেকে কোন প্রকার পাবলিক ডোনেশন নেওয়া ছাড়া আমাদের নিজেদের অন্য সমস্ত প্রজেক্টগুলোকে এই মুহূর্তে স্টপ করে দিয়ে এই প্রজেক্টে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি কারণ হসপিটালগুলোতে যে দৃশ্য এই দৃশ্যগুলো যদি কেউ নিজের চোখে না দেখে সে আসলে কোনোভাবে অনুমান করতে পারবে না যে ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছেছে এই মাত্র আমরা বার্নিউডে একটা এস ডিউতে একজন পেশেন্টকে দেখে আসলাম তার মুখাবয়ব দেখার পর নিজেকে কন্ট্রোল করা খুবই কঠিন মানে চোখ ছাড়া আর কিছু একটা চোখ তা মনে হয় আছে আর পুরো জায়গাটা একটা ভয়ঙ্কর গর্ত হয়ে আছে তো আলহামদুলিল্লাহ আমরা এর আগে সাজিদ ভাই এসেছেন এই পেশেন্টেরই আগের অবস্থার তুলনায় এখন অনেক ভালো এটা হলো একটা আনন্দের সংবাদ যে তাদের ট্রিটমেন্টের মাধ্যমে তারা সুস্থ হয়ে উঠছে আমরা ফাউন্ডেশন থেকে পাঁচ কোটি টাকা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খরচ করেছি আরো পাঁচ কোটি টাকা আমরা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোকে সংকুচিত করে হলেও এখানে আমরা খরচ করছি এবং শুধু আমরা নয় আমার মনে হয় যে সারা দেশের মানুষ তাদের সাথে আছে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি